বর্তমানে ক্রিপ্টোকারেন্সিতে অনেক ধরনের কয়েনই কিন্তু আমরা ডাউন দেখতেছি, বিশেষ করে যেগুলো অল্টস কয়েন আছে এগুলো বেশিরভাগই কিন্তু ডাউন। যদি এই কম প্রাইজে আমরা কিনে রাখতে পারি, সামনে যদি অল্ট সিজন চলে আসে, তো যেটার আশায় আমরা সবাই অপেক্ষায় বসে আছি, তাহলেই কিন্তু আমরা একটা ভালো ধরনের প্রফিট বের করে নিতে পারবো। কিছুগুলো কয়েন আছে যেগুলো কিন্তু আমাদের চ্যানেলে বারবার বলা হয়ে থাকে এবং অনেকেরই সেই কয়েনগুলো কেনা আছে, কিন্তু যারা নতুন করে ইনভেস্ট করতে যাচ্ছেন বা এখনো আপনি এমন কিছু কয়েন পিক করতে চাচ্ছেন যেগুলো কিন্তু বুল রানে ভালো একটা পারফরমেন্স দেখাতে পারে, তো এরকমই কিছু কয়েন আমাদের কিন্তু খুঁজে বের করতে হবে। এই 2025 সালে এসে খুব বেশি ভবিষ্যতে ট্রেন্ড করতে পারে এমন কিছু কয়েন। আমরা প্রথম যে কয়েনটা সাজেস্ট করব, ভবিষ্যতে আমাদের যাতে অবশ্যই একটা অপরচুনিটি থাকে সেই হিসেবে আমরা হুক প্রোটোকল, এটা বর্তমানে 793 র্যাঙ্কে আছে, এই জায়গায় উপরের দিকে দেখতে পাচ্ছেন হুক প্রোটোকলের হুক নামের টোকেনটা, এটা আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে পেয়ে যাবেন, যেমন আপনি বাইন্যান্স, বাইবিট, বিটগেট, অর্থাৎ মোটামুটি একেবারে টপ এক্সচেঞ্জার গুলো আছে সেগুলোতে খুব সহজেই পেয়ে যাবেন। বর্তমানে এটার মার্কেট ক্যাপ যদি আমরা দেখি মাত্র 25 মিলিয়ন, যেটা কিন্তু একেবারে সুনির্দিষ্টভাবে আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে এটা একটা মিম টোকেন, আর মিম টোকেনে কিন্তু বেশি রিস্ক থেকে থাকে এবং এগুলাতে হায়ার রেওয়ার্ড পাওয়া যায় এবং মোটামুটি অল টাইম হাইয়ের যদি কাছাকাছিও চলে যায় তাতেও কিন্তু আমরা একটা ভালো ধরনের রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকতেছে এই কয়েনটা থেকে। তো অবশ্যই আপনার পোর্টফোলিওতে কিছু সংখ্যক এই কয়েনটা রাখবেন এবং এই কয়েনটা যেহেতু বিভিন্ন এক্সচেঞ্জারে আছে অবশ্যই ট্রাস্টেড একটা টোকেন। আর তারপরেও বলবো ততটুকু ইনভেস্টমেন্ট করবেন যতটুকু আপনি ইনভেস্ট করার পর আফসোস না করেন। এবং এই কয়েনটা থেকে অবশ্যই আমরা খুব বেশি আগ্রহ নিয়ে বলতে পারি যে এই টোকেনটা ভবিষ্যতে আমাদের একটা প্রফিট দিয়ে থাকবে। ধরেন এই জায়গায় আপনি কিনলেন, কেনার পরে কোনো কারণে কয়েনটার দাম কমে গেল কয়েকদিন পর বা এক সপ্তাহ পর বা এক মাস পর, আপনি যেহেতু লং টাইমের জন্য হোল্ড করতেছেন অবশ্যই তখন আবারও কিনবেন, যেটাকে কিন্তু আমরা ডিসিএ বলি। অর্থাৎ আপনি এই প্রাইজে কিনতেছেন, পরবর্তী আরেকটু দাম কমলো, তখন আপনি আরেকবার যে বাই করবেন তাহলে কিন্তু একটা এভারেজ বাইং থাকতেছে নিচের দিকে, তাহলে কিন্তু প্রথম বাইটার ওই জায়গায় কিন্তু আপনি একটা প্রফিট পাবেন। ঠিক এই হিসাবেই কিন্তু ডিসিএ এটাকে বলা হয়, এই হিসাবে কয়েনটা কেনার ট্রাই করবেন। তো ফ্রেন্ডস, পরবর্তী যে টোকেনটার কথা বলবো এটার নাম হচ্ছে হারমোনি এবং এটার যে শর্ট নামটা ওয়ান নামে চিনবেন, ONE 1। এটা বিভিন্ন এক্সচেঞ্জারে পেয়ে যাবেন এবং এটার মার্কেট ক্যাপ যদি বর্তমানে আমরা দেখি 158 মিলিয়ন বর্তমানে আছে এবং এটার টোটাল সাপ্লাই যদি আমরা দেখি 14 বিলিয়ন, সার্কুলেটিং এ কিন্তু 14 বিলিয়নই চলে গেছে। অর্থাৎ পরবর্তী আনলক হয়ে এটার দাম আরো খুব বেশি কমে যাওয়ার সম্ভাবনা এরকম কিন্তু আমরা দেখতেছি না। বর্তমানে এই টোকেনটা আপনি একেবারে বোটাম লাইনে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একেবারে নিচের দিকেই প্রায় বলা চলে পেয়ে যাচ্ছেন। তো এই প্রাইসটাতে কেনার ট্রাই করবেন, পরবর্তী যদি কোনো কারণে দাম কমে তখন আবারও কিনবেন। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে ধরেন এই টোকেনটাতে আপনি $100 ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন এবং বর্তমান যে এক্সচেঞ্জ প্রাইসটা চলতেছে, পরবর্তী ধরেন যে 0.008 আসলো বা 7 আসলো, তখন আরেকবার $50 দিয়ে কিনবেন। মোট এভাবে আপনার $100 দিবেন। এবং আমরা খুবই আশাবাদী মাত্র কয়েক মাস বা 5-6 মাস বা সর্বোচ্চ 7-8 মাসের মধ্যে ভালো ধরনের একটা রিটার্ন নিয়ে এখান থেকে কিন্তু বের হইতে পারবেনই। যেহেতু আপাতত সুযোগ চলতেছে মার্কেটে কয়েন কেনার, এই সুযোগটা অবশ্যই আপনাদের মিস করা উচিত হবে না। তো তারপরে এখানে আপনাদের একটা ওয়ার্নিং দিতে চাই, আমি এই টোকেনগুলো পার্সোনালি হোল্ড করতেছি দেখেই আপনাদের বলতেছি, আপনি অবশ্যই নিজের রিসার্চ করে তারপরে যে কোনো কয়েন বাই করার ট্রাই করবেন। ফ্রেন্ডস, পরবর্তী যে অল্টস কয়েনটার কথা বলবো, এই টোকেনটার নাম হচ্ছে পাইথ, PYTH। এই নামে কিন্তু আপনারা এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। বর্তমান র্যাঙ্কিং হচ্ছে পুরো 100, অর্থাৎ ভালো একটা পজিশনে আছে। মার্কেট ক্যাপ যদি আমরা লক্ষ্য করি 682 মিলিয়ন, বর্তমানে মিড ক্যাপ একটা জায়গায় আছে। খুবই আশাবাদী যে এই টোকেনটা থেকে 2 থেকে 3 গুণ একটা প্রফিট পাওয়ার আমাদের সম্ভাবনা থেকেই যায়। তবে অবশ্যই ডিসিএ করে বাইং করবেন, কেননা বর্তমানে যেহেতু টোটাল সাপ্লাই থেকে সার্কুলেটিং এর সমস্ত টোকেন আসেনি, অবশ্যই ডিসিএ করে কিনবেন। আর এটার অর্থ এই না যে পরবর্তী যখন টোকেনগুলো আনলক হবে, আনলক হলেই কয়েনটার দাম কমে যাবে, এমনটা কিন্তু না। এখানে টিম পুরোপুরিভাবে কাজ করে কয়েনটার প্রাইসটাকে ঠিক রাখার জন্য। বাইন্যান্স, বাইবিট, ওকে সমস্ত এক্সচেঞ্জার গুলাতেই কিন্তু লিস্টেড আছে। পরবর্তী যে টোকেনটার কথা বলবো সেটা 399 র্যাঙ্কে আছে বর্তমানে। এই টোকেনটার নাম হচ্ছে AEVO অ্যাভো। এই টোকেনটা চাইলে আপনারা কিনে রাখতে পারেন। এটাও কিন্তু বর্তমানে একেবারে মার্কেট ক্যাপ লো আছে এবং এটা থেকে 4-5 গুণ অনায়াসে একটা প্রফিটের সম্ভাবনা থাকতেছে অল্ট সিজনে। যদি অল্ট সিজনটা সত্যিকারে ভালো মতো হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকেও আমরা একটা প্রফিট পাবো। কিন্তু একটা কথা বারবার মনে রাখবেন, যেমনটা কিন্তু প্রথম দিক থেকে বলতেছি, সেটা হচ্ছে বর্তমান দামে যদি আপনি কিনে থাকেন তাহলে অবশ্যই এটার জন্য পরবর্তী আরো ডলার ম্যানেজ করে রাখবেন যদি কোনো কারণে কয়েনটার দাম বর্তমান দামের তুলনায় কমে যায়। এবং ক্রিপ্টোকারেন্সিতে যে ভুলটা প্রায় সকলেই করে থাকে যে আমি $20-30 invest করে রাখবো, এটা থেকে আমি কোটিপতি বা লাখপতি হয়ে যাব, এমনটা কিন্তু হওয়ার না। আপনি যখন একটা ভালো মানের ইনভেস্ট করবেন, আপনি যদি এখানে $1000 invest করতে চাচ্ছেন, যে কয়েকটা কয়েন বললাম, আপনি $500 প্রথমে invest করে রাখলেন, পরবর্তী যখন সুযোগ পাইলেন তখন কিন্তু আরো invest করে দিতে পারেন। কারণ আপনি এখানে invest করতেছেন, কোনো কারণে এখানে জুয়া খেলতেছেন না, যার কারণে কিন্তু আপনাকে ভালো ধরনের একটা পজিশন নিয়ে এখানে আসতে হবে। এই টোকেনটা বর্তমানে অল টাইম হাই থেকে অনেকটা একেবারে ডাউনে আছে। খুবই আশাবাদী যে এখান থেকে আমরা 4-5 গুণ প্রফিট পাবো মার্কেটে অল সিজন শুরু হইলে। তো পরবর্তী যে কয়েনটার কথা বলবো সেটা আপনারা নিশ্চয়ই নাম দেখেই বুঝতে পারতেছেন, ইলন মাস্কের কয়েন, সেটা হচ্ছে ডগি কয়েন। এবং এই টোকেনটার মার্কেট ক্যাপ যদি আপনি দেখেন কি লেভেলের একটা শক্তিশালী কয়েন, অর্থাৎ মার্কেট ক্যাপ 31 বিলিয়ন। যখন আপনি লং টাইমের জন্য হোল্ড করতেছেন, আপনি যদি ডগি কয়েনটা ইনভেস্ট না করেন তাহলে কিন্তু হয়তোবা ভবিষ্যতে আপনাকে আফসোস করতেই হবে। তো এই টোকেনটাও কিন্তু আপনি বিভিন্ন এক্সচেঞ্জারে পেয়ে যাবেন এবং রিসেন্টলি এই টোকেনটা কিন্তু একটা ভালো হাই তৈরি করেছিল, যেমনটা কিন্তু আমরা জানি মোটামুটি 70 সেন্ট প্লাস চলে গেছিল। তো এই পর্যন্ত আবারও যে যাবে সেটা কিন্তু আমরা একটা বিশ্বাস রাখতে পারি এই টোকেনটার উপরে। তো ফ্রেন্ডস, পরবর্তী যে টোকেনটার কথা বলবো সেটা হচ্ছে বিটগেট টোকেন। এটা কিন্তু বিটগেট এক্সচেঞ্জারের নিজস্ব টোকেন, যেটা 27 নাম্বার র্যাঙ্কে আছে এবং এটার শর্ট নাম হচ্ছে বিজিবি। বিজিবি নামে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন এবং এটা অবশ্যই আপনাকে বিটগেট এক্সচেঞ্জারে কিনতে হচ্ছে। এবং আমি বলবো আপনি যতগুলা এই ভিডিওতে টোকেন দেখলেন এগুলা যদি আপনার কেনার ইচ্ছা থেকে থাকে অবশ্যই আপনি বিটগেট এক্সচেঞ্জ ইউজ করবেন। আমি পার্সোনালি বিটগেট এক্সচেঞ্জ ইউজ করি। এখানে ট্রেড থেকে শুরু করে A to Z অর্থাৎ ডলার বাই সেল থেকে শুরু করে আপনি সমস্ত টোকেন, আপনি ট্রেডিং এর সমস্ত অপরচুনিটি এই এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। এই এক্সচেঞ্জার ইউজ করলেই আপনি আজকের সমস্ত কয়েনগুলো কেনা সহ আপনি চাইলে সেখানে ফিউচার ট্রেড করতে পারেন আমাদেরকে ফলো করে। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, আমরা বর্তমানে লাইফ টাইম সিগন্যাল দিচ্ছি প্রিমিয়াম আমাদের গ্রুপে, চাইলে আপনিও এখানে অংশগ্রহণ করতে পারেন সামান্য পরিমাণ ফি দিয়ে। অবশ্যই আমাকে মেসেজ করবেন পার্সোনালি। এবং এই গ্রুপে কিন্তু আমরা আগে ভাগেই আমরা যে টোকেনগুলোর কথা বললাম এগুলার কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো কিনে অলরেডি যারা এগুলো কিনছে তারা কিন্তু একটা ভালো ধরনের প্রফিটে আজকের মার্কেটে আছে এবং ভবিষ্যতে অবশ্যই এখান থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা আরো বেশি থাকতেছে। এবং যারা আমাদের এই লাইফ টাইম সিগন্যালে জয়েন হবে অবশ্যই এখানে বেশি বেশি একটু অপরচুনিটি থাকতেছে, যেহেতু আমি পার্সোনালি এখানে সময় দিচ্ছি। পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলগুলো আছে এগুলাতে জয়েন হয়ে থাকবেন সম্পূর্ণ ফ্রিতে, এগুলা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এগুলাতে মাস্ট জয়েন হয়ে থাকবেন, কারণ নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আপনারা বেশিরভাগই টেলিগ্রামেই পাবেন। পার্সোনালি কোথাও কোনো প্রয়োজন হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে টেলিগ্রাম চ্যানেলের লোগোতে আমার পার্সোনাল আইডি পেয়ে যাচ্ছেন। এই আইডিতে চাইলে আপনি যে কোনো মেসেজ করতে পারেন, আপনার সমস্যার সমাধান করার যথেষ্ট ট্রাই করব আমি। এবং যারা যারা বিটগেট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, যদি আপনার আগে থেকে থেকে থাকে পরিত্যক্ত, সেটা বাদ দিয়ে নতুন করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। বিভিন্ন ধরনের অপরচুনিটি কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। অফিসিয়াল লিঙ্কটা আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে, আমাদের টেলিগ্রামে এবং চাইলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনেও কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন। এবং আপনার জন্য আমি একটা অপরচুনিটি দিতে পারি, সেটা হচ্ছে আপনি যদি ভালো মানের ইনভেস্টর হয়ে থাকেন বা ভালো মানের ট্রেড করার ইচ্ছা থাকে বড় ধরনের অ্যামাউন্ট নিয়ে, তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করবেন। আমি অবশ্যই আপনাকে যথাসাধ্য চেষ্টা করব আপনার ডেইলি একটা ইনকাম বেস তৈরি করে দেওয়ার। সো আশা রাখতেছি ভিডিওতে সকলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।